দেখো ব্যারাকপুরের সেই বড় মা, আমাদের নৈহাটির যেমনি বড় মা, এটা হচ্ছে ব্যারাকপুর বড় মা। ব্যারাকপুর বন্ধু মিলে বেরিয়ে পড়লাম মা কালীর পুজো দেখার জন্য। ওই ব্যারাকপুরে পনেরো হাত কালী, এর আগের দিন তো গেছিলাম, আবার যাচ্ছি। এখন কদিন ওখানেই থাকতে হবে, কেন মায়ের পুজো বলে কথা। আর মায়ের পুজো মানে তো আমি কালী মায়ের পুজো, আমি তো থাকবোই মায়ের। আবার একেও নিয়ে যাচ্ছি সঙ্গে করে মায়ের দর্শন করাতে। একে যেই বলেছি সঙ্গে সঙ্গে চলে এসছে, বলছে ঠিক আছে চল মায়ের দর্শন করে আসি। চলো কাকিনা প্ল্যাটফর্মে আছি, ট্রেন ঢুকুক, ব্যারাকপুরের উদ্দেশ্যে রওনা হই। শিয়ালদা থেকে আসলেও ব্যারাকপুর নামতে হবে, আর আমাদের নৈহাটি, কাকিনাড়া, হালিশহর এদিক দিয়ে আসলেও ব্যারাকপুর নামতে হবে। ব্যারাকপুর নেমে চার নম্বরে যেতে হবে, চার নম্বর থেকে যেতে হবে জাফরপুর, জাফরপুর ব্যারাকপুর। মাকে দর্শন করার জন্য টাইম লাগে না আর সময় লাগে না, যখন ইচ্ছা হয় তখনই সে যেখানেই মায়ের দর্শন পাও সেখানেই চলে যাও। আমি বললে আমি সারাদিন ঘুরি, তো সারাদিনের মধ্যে আজকে আর ট্রেনে করে কোথাও যাইনি, ব্যাগও নিইনি কেন কাছাকাছি বলে, তাই জন্য এখন ব্যারাকপুরে পনেরো দিন এখন মায়ের পুজো চলবে, তাই পনেরো দিনই এইখানে একবার করে দিনের বেলা একবার করে রাত্রিবেলা মায়ের দর্শন করতে চলে আসবো। জয় মা, জয় জয় বড় মা, জয় মা কালী। দেখো আমার কোথায় গেল পার্টনার? ও ও জল খেতে যাচ্ছে, ঠিক আছে চলো। সোজা যেতে হবে জাফরপুর কালীতলা। তোমরা ম্যাপে মারলেও ব্যারাকপুর নেমে তোমাদেরকে দেখিয়ে দেবে। সবাই তো আর আমার মতো গরিব না যে হেঁটে হেঁটে ঘুরে বেড়াবে, সবাই তোমরা টোটো অটোতে যাবে, কিন্তু আমার পয়সা নেই, তাই কী করবো, আমি হেঁটে হেঁটেই যাচ্ছি মায়ের দর্শন করার জন্য। ওর বাস ঠিক থাকলে তুমি যেখানে খুশি চলে যেতে পারবে। দেখো আমরা রাস্তা ভুলে গেছি, আমরা শুধু চুলকির মতো ঘুরছি, কিন্তু আমরা এখনো হাঁটছি। আমাদের কেননা এগারো নম্বর বাস ফুল রানিং, এতদিন বাদে এগারো নম্বর বাসে ঘুরে বেড়িয়ে ঠাকুর দেখবো, তার মজাই আলাদা। জয় জয় মা কালী মা। এসছি অনেকক্ষণ হাঁটাহাঁটির পর এদিক ওদিক ঘুরতে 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 রাত্রিবেলা আমি রাস্তা চিনতে পারি না, তাই এসে গেছি। ঢুকতেই দেখি এখানে ফুচকার দোকান, চলো যাওয়া যাক দেখি। এই অবধি টোটো আসবে। এবার আমরা মেলাতে ঢুকছি, এখান থেকেই মেলা স্টার্ট, মায়ের পুজো এখানেই মেলা স্টার্ট। এখানে হাওয়াই মিঠাই, আর এখানে ঠান্ডা বিক্রি হচ্ছে, এখানে ফুচকা বিক্রি হচ্ছে। এই দেখো খেলনা, বাচ্চাদের জন্য খেলনা, এখানে বাচ্চাদের বই, এইদিকে এইদিকে মটকা কুলফি, এইদিকে পাঁপড়, এইদিকে জিলিপি, বাদাম, মালপোয়া, জিভে গজা, কত কি পাওয়া যাচ্ছে। দেখো কত লোক হয়েছে, কত লোক, সবাই মাকে দর্শন করে মেলা থেকে কিছু না কিছু খেয়ে সব বেরোচ্ছে। এই দেখো এইখানে চলো একটু মেলাটা ঘোরা যাক। এখানে আইসক্রিমের দোকান, এখানে কত দোকান, দেখো মায়ের নাম করে কত কি হচ্ছে, দেখেছো? দেখো সবার পেট চলছে এদিকে। আরে সুকেশ দা কি খবর? দেখো তাহলে এইদিকে দেখো মেলাটা দেখো, মায়ের পুজোতে ভিড়, আর ভিড়ের সাথে চলছে হচ্ছে চলো দেখি, দেখতে দেখতে যাওয়া যাক। এখানেও হাওয়াই মিঠাই, আর এখানে আইসক্রিম, এখানে মেলার মেন আকর্ষণ পাঁপড়, আর এদিকে মোমো, এখানে মেয়েদের সাজের জিনিস, বাচ্চাদের খেলনা, এখানে চপ। আর এই যে দূর থেকে দেখো মাকে দেখা যাচ্ছে। চলো এসে গেছি, মায়ের তো দর্শন তো করতেই হবে। সব ভক্তরা আসছে, সবাই দর্শন করে যাচ্ছে। চলো এই দেখো ব্যারাকপুরের সেই বড় মা, আমাদের নৈহাটির যেমনি বড় মা, এটা হচ্ছে ব্যারাকপুর বড় মা, ব্যারাকপুর বড় মা।
এসেছেন মায়ের এক ভক্ত মায়ের মন্দিরে উন্নয়ন কল্পে এগারো টাকা দান করলেন।
দেখো দেখো বলছে, দেখো উন্নয়ন কল্প দরকার, দেখো জয় বড় মা।
সঞ্জীব
এই দেখো জয় বড় মা, জয় জয় মা, জয় বড় মা, জয় বড় মা, জয় জয় মা।
সোম মায়ের মন্দিরে উন্নয়ন কল্পে এগারো টাকা দান করলেন। কি নাম? রঞ্জিত শাহ মায়ের মন্দিরে উন্নয়ন কল্পে
দেখো সবাই দর্শন করছে, সবাই মায়ের মন্দিরে প্রসাদ দিচ্ছে
চ্যাটার্জি পাড়া থেকে এসে এগারো টাকা দান করলেন। জয় মা, জয় ব্যারাকপুরে। কি না?
ব্যারাকপুরে বড়।
বিপুল কান্তি ঘোষ কোথা থেকে এসছেন?
আর এই যে মন্দিরে এখন কাজ হচ্ছে,
চ্যাটার্জি পাড়া থেকে এসেছেন, মায়ের ভক্ত কুড়ি টাকা দান করলেন। আরো একজন ভক্ত কিনা স্বপন সাহা কোথা থেকে?
এই যে মায়ের দেখো শুক্রবার দিন আঠাশ তারিখ স্পেশাল পুজো আছে অমাবস্যা উপলক্ষে সন্ধেবেলা।
ওয়ারলেস পাড়া থেকে এসেছেন, মায়ের মন্দিরের উন্নয়ন কল্পে একুশ টাকা দান করলেন।
তোমরা যারা যারা মায়ের দর্শন করতে চাও আসবে।
আরো একজন ভক্ত এগারো টাকা দান করলেন।
এই যে মায়ের মন্দিরের পাশে এই যে ভোলে বাবার মন্দির, হর হর মহাদেব।
কত আছে এখানে? মায়ের মন্দিরে লক্ষ্মী মন্দির এসেছেন কি না?
এই যে লোকনাথ বাবা,
বিশ্বজিৎ হালদার মায়ের মন্দিরের উন্নয়ন কল্পে একুশ টাকা দান করলেন।
আর এদিকে বড় ঠাকুর। আর সবার মেন আকর্ষণ হচ্ছে আমাদের মা।
কোথা থেকে?
জয় জয় মা বড় মা, জয় বড় মা।
ব্যারাকপুর দিশারি সংঘের সামনে থেকে এসেছেন সৌমেন রায় আর অনিমা রায়। মায়ের মন্দিরে উন্নয়ন কল্পে পঞ্চাশ টাকা দান করলেন।